তো আপনি ছবিটি দেখে বুঝতে পারছেন যে আমি আজকে কি বানাতে যাচ্ছি। আমি আজকে বানাতে যাচ্ছি গরিবের বার্গার। বুঝতে পারছেন, গরিবের বার্গার বলে যে গরিবের বার্গার হবে তা না, খুবই সুস্বাদু একটি বার্গার বানাতে যাচ্ছি এবং হোমমেড, নিজের হাতে বানানো এবং খুবই সহজ পদ্ধতি। আপনার হাতের কাছে যা পাবেন তা দিয়ে বানাইতে পারবেন। অত দামি তো বানাবে, গরিবের বার্গার নাম, সেই জন্য গরিবের বার্গার। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা সর্বপ্রথমেই একটি রুটি এনে তা দুই খণ্ড করে সুন্দর করে কোনো তেল, যে কোনো তেল বা বাটার দিয়ে ভেজে নিব। যেহেতু এটাই গরিবের বার্গার, সেই জন্য এখানে আমরা সয়াবিন তেল ব্যবহার করেছি। এখন সুন্দরভাবে ভাজার পরে আরও কিছু কাজ আছে, তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং খুবই সুন্দর এবং সুস্বাদু বার্গার বানিয়ে ফেলুন ঘরে বসেই। তো এগুলো হলো আমাদের বাসায় রান্না করা আগের মুরগির মাংসর কুচু কুচু অংশ, এগুলো আমরা বার্গারের মাংস হিসেবে ব্যবহার করি। তো ওই মাংসগুলো তো অমনি মজা লাগবে না, ওই মাংসগুলো মজা করার জন্য যেহেতু বার্গার বানাচ্ছি সেই জন্য ওই মাংসের কুচিগুলো সুন্দর করে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়ার পাতা সব কিছু দিয়ে সুন্দর করে ভেজে নেব। এই পেঁয়াজগুলো এবং মরিচ কুচিগুলো প্রথমেই তেল দিয়ে সুন্দর করে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এখানে খুবই সুন্দর করে মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি ভাজা হচ্ছে এবং এখানে ব্রাউন কালার এসে গেছে। এখানে ইতিমধ্যেই ধনিয়ার পাতা ব্যবহার করা হয়েছে এবং যে মাংসের কুচিটুকু ছিল ওইটুকু এখানে ঢেলে দেওয়া হয়েছে এবং সুন্দর করে ভাজা হচ্ছে। এগুলো খুবই মনোযোগ এবং সুন্দর করে ভাজতে হবে যাতে এগুলো পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং ইতিমধ্যেই দেখেন আমাদের ভাজির কত সুন্দর একটি কালার এসে গেছে। এখন এখানে সস ব্যবহার করা হবে, টমেটো সস, যাতে আরও অনেক মজা লাগে এবং খুবই টেস্টি টেস্টি হয়। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ভাজির কত সুন্দর একটি কালার এসে গেছে এবং আর একটু ভেজে নিলেই আমাদের ভাজিটি সম্পূর্ণ হয়ে যাবে এবং খুবই সুস্বাদু একটি বার্গারের টিক্কা বা মাংস বা যাই বলা হোক না কেন তা তৈরি হয়ে যাবে।
এবং এখন আমরা যে দুইটি পাউরুটি ভেজে রেখেছিলাম সেই দুটি পাউরুটিতে ধনিয়ার পাতা বাটা ব্যবহার করব। এই ধনিয়া পাতা বাটাটি আমাদের মেয়োনিজের মতো কাজ করে বা মেয়োনিজের মতো একটি স্বাদ দেয়, সেই জন্য আমরা এই ধনিয়া পাতা বাটা ব্যবহার করব। সেই জন্য আমাদের বার্গারের স্বাদটি আরও বেড়ে যাবে। তো আপনাদের কাছে যদি এই ধনিয়া পাতা বাটা না থাকে তাও চলবে, কোনো সমস্যা নেই। তো এই বাটাটি খুবই সুন্দর করে এই পাউরুটির সাথে মাখিয়ে নিতে হবে। এবং এখন আরেকটি যে 2 নম্বরের যে পাউরুটি ছিল সেটির মধ্যে খুবই সুন্দর করে মাখিয়ে নিয়ে নেব এবং তারপরে আরও কিছু কাজ আছে তা একটু পরেই দেখতে পাবেন। এখন আমরা এই পাউরুটির উপরে সস ব্যবহার করব, টমেটো সস, যাতে আমাদের বার্গারের স্বাদটি আরও অনেক বৃদ্ধি পায়। তো খুবই সুন্দর করে এই ধনিয়া পাতা বাটার মতো মাখিয়ে নিব এবং খেয়াল রাখবো যে খুবই সুন্দরভাবে জানি এই টমেটো সসটি পাউরুটির সাথে মিশে যায়। এবং একইভাবে আরেকটি যে পাউরুটি ছিল দ্বিতীয় নম্বর, ওই দ্বিতীয় নম্বর পাউরুটির উপরেও এই সস, টমেটো সস খুবই সুন্দরভাবে ধনিয়া পাতা বাটার মতো মাখিয়ে নেব। এটিকে খেয়াল রাখতে হবে যে খুবই সুন্দরভাবে যেন মিক্স হয়ে যায়, কোনো রকম যেন ত্রুটি না থাকে। এখন সব কিছু দেওয়ার পালা। প্রথমে শসা এবং টমেটো দিয়ে যে মাংসটুকু ভেজে রেখেছিলাম সেই মাংসটুকু শসা টমেটোর উপরে সুন্দরভাবে টিক্কা বা চাইনিজ Burger উপরে থাকে সেই রকম করে দিয়ে দিব, যাতে পুরোপুরি বার্গারের মতো শেপ এবং সুন্দর দেখা যায়, বার্গারের মতো দেখা যায়। এগুলো খুবই সাবধানতার সাথে করতে হবে, যাতে খেয়াল রাখতে হবে যাতে কোনো কিছু নষ্ট না হয় এবং খুবই সুন্দরভাবে যেন উপরে সব কিছু দেওয়া হয়। এখন মাংস দেওয়া হয়ে গেছে, উপরে ধনিয়ার পাতা দেওয়া হয়ে গেছে। এখন শসা এবং টমেটো দেওয়ার পালা।
শসা দেওয়া হয়ে গেল এবং একটি টমেটো দিয়ে দিই উপরে। এখন ওই টমেটো এবং শসার উপরে একটু মজা লাগার জন্য টমেটো সস। আমরা এখানে মেয়োনিজ ব্যবহার করতে পারিনি, কারণ প্রথমেই বলে নিয়েছি এটি গরিবের বার্গার। গরিবের বার্গারে কোনো ধরনের বড় লোকের জিনিস থাকিবে না। এটি হলো গরিব। দেখেন খুবই সুস্বাদু একটি বার্গার তৈরি হয়ে গেল আমাদের। দেখছেন, এটিই বার্গার, গরিবের বার্গার। তো এত কষ্ট করে বানাইলাম, এখন একটু টেস্টিংয়ের পালা, টেস্টিং করে দেখি। ওয়াও, এত মজার বার্গার আমি জীবনেও খাইনি। নিজের হাতে বলে কথা, মজা তো লাগবেই। হ্যাঁ, এছাড়াও আমার বার্গারটি অনেক মজা হয়েছে। তো বাই বাই, গুড বাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি এই গরিবের বার্গারটি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব, লাইক যা করার ইচ্ছা করে করে দিন। আমার এগুলোর প্রতি কোনো লোভ নেই।